চমৎকার একটি মসজিদ দেখতে পাচ্ছি, পূর্ব শিমুলিয়া বাইতুল আমান জামে মসজিদ, মাশাআল্লাহ। এতক্ষণ আমরা দেখলাম বাহিরের অংশটা, মাশাআল্লাহ চমৎকার ভাবে লাইটিং সজ্জা করেছেন। দেয়ালের চতুর্পাশে লাইটিং ব্যবস্থাটা করেছেন, একেবারে মেন গেটও দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি দেওয়ালে লাল, সবুজ, নীল আলোকসজ্জা করেছেন, মাশাআল্লাহ। মসজিদটি কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়ন, পূর্ব শিমুলিয়া বাইতুল আমান জামে মসজিদ। মসজিদের ভিতরের অংশটি আরো সুন্দর হবে, চলেন আমরা ভিতরের দিকে যাই। মাশাআল্লাহ, ভিতরের অংশে চলে আসলাম। দেয়ালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এক ভাই আমাকে লাইটটি ধরিয়ে আরো সহযোগিতা করলেন, ধন্যবাদ অসংখ্য। দেখতেই পাচ্ছেন এই মসজিদটি। আজকের এই ভিডিওটি পাশাপাশি দিনের বেলা আসবো, দিনের বেলাও আপনাদেরকে সেই মসজিদের সৌন্দর্যটা তুলে ধরবো, তখনই আপনারা মিনারটা দেখতে পারবেন। এখন ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রেবেলা মসজিদে এতেকাপে আছেন, যেহেতু বেশি সময় এখানে থাকবো না। মাশাআল্লাহ, মিম্বারটা খুবই সুন্দর। কাবা ঘরের দুটি মিনার দিয়ে সুসজ্জিত করেছেন, মাশাআল্লাহ চমৎকার এই মসজিদটি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। প্রতিনিয়ত মসজিদের ভিডিও আপনাদেরকে আপডেট করছি, আপনারা দেখেন বিদায় আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওগুলো করা। অনেক দূর থেকে এই মসজিদটা দেখা যায়। মসজিদটা আসলে অনেক সুন্দর, দেখার মতো একটি মসজিদ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার বান্দারা সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমাজবাসীকে আরো উত্তম বদলা দান করুন, সকলে বলেন আমিন, মাশাআল্লাহ। পাশাপাশি দিনের বেলা আসবো, দিনের বেলাও আপনাদেরকে সেই মসজিদের সৌন্দর্যটা তুলে ধরবো, তখনই আপনারা মিনারটা দেখতে পারবেন। এখন ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রেবেলা মসজিদে এতেকাপে আছেন, যেহেতু বেশি সময় এখানে থাকবো না।
মাশাআল্লাহ, মিম্বারটা খুবই সুন্দর। কাবা ঘরের দুটি মিনার দিয়ে সুসজ্জিত করেছেন। মাশাআল্লাহ, চমৎকার এই মসজিদটি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। প্রতিনিয়ত মসজিদের ভিডিও আপনাদেরকে আপডেট করছি, আপনারা দেখেন বিদায় আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওগুলো করা।